আপনি কি জানেন পৃথিবীতে এমন একটি দেশ আছে যেখানে চুইংগাম খাওয়া অপরাধ? হ্যাঁ, ঠিকই শুনেছেন বন্ধুরা, সেটি হলো সিঙ্গাপুর। 1992 সালে সিঙ্গাপুর সরকার সম্পূর্ণভাবে চুইংগাম নিষিদ্ধ করে। কিন্তু প্রশ্ন হলো, কেন এমন অদ্ভুত আইন করা হলো? আসলে সমস্যা শুরু হয়েছিল মানুষের অসচেতনতার কারণে। মানুষ চুইংগাম যেখানে সেইখানে ফেলে দিত, রাস্তার দেয়াল, লিফট, এমনকি বাসের সামনেও। সবচেয়ে বড় সমস্যা হয়েছিল সিঙ্গাপুরের এমআরটি ট্রেনে। যখন কিছু মানুষ মজা করে দরজার সেন্সরে চুইংগাম আটকে দিত এবং ট্রেন বন্ধ হয়ে যেত। এর ফলে পুরো ট্রেন সিস্টেম দেরি করত এবং লাখো যাত্রী ভোগান্তিতে পড়ত। এছাড়াও শহর পরিষ্কার রাখতে প্রতি বছর কোটি কোটি টাকা খরচ করা হতো। সিঙ্গাপুরের প্রধানমন্ত্রী লি ওয়ান you সিদ্ধান্ত নিলেন সমস্যার মূল উপড়ে ফেলতে হবে। তাই ঘোষণা হলো, চুইংগাম আর বিক্রয় করা যাবে না, আমদানি করা যাবে না। 1992 সাল থেকেই আইন কার্যকর হয় এবং নাগরিকদের তা মানতে বাধ্য করা হয়। চুইংগাম কিনতে বা বিক্রয় করতে ধরা পড়িলে বড় অঙ্কের জরিমানা দিতে হতো। জরিমানার পরিমাণ $500 থেকে $2000 পর্যন্ত হতে পারে। তবে 2004 সালে কিছুটা পরিবর্তন আনা হয়। তখন থেকে শুধু ওষুধ হিসেবে ব্যবহৃত কিছু গাম প্রেসক্রিপশন দিয়ে পাওয়া যায়, যেমন নিকোটিন গাম, দাঁতের জন্য স্পেশাল গাম। কিন্তু সাধারণ চুইংগাম এখনও সিঙ্গাপুরে নিষিদ্ধ। এমনকি বিদেশ থেকে কেউ চুইংগাম নিয়ে আসলে কাস্টমসে তা জব্দ করা হয়। আজ সিঙ্গাপুর বিশ্বের অন্যতম পরিচ্ছন্ন শহর। রাস্তা, ট্রেন, পার্ক, কোথাও চুইংগামের দাগ নেই। এমন কঠোর আইনের কারণে সিঙ্গাপুরকে বলা হয় Fine city. এইখানে শুধু চুইংগাম নয়, আরও অনেক ছোটোখাটো অপরাধ বড় জরিমানা হয়। তবে এই আইনই সিঙ্গাপুরকে আজ এত পরিষ্কার ও শৃঙ্খলাবদ্ধ করেছে। আপনি যদি সিঙ্গাপুরে ভ্রমণে যান, অবশ্যই চুইংগাম নিয়ে যাবেন না, না হলে আপনাকেও দিতে হতে পারে মোটা অঙ্কের জরিমানা। তাহলে এখন জানলেন কেন সিঙ্গাপুরে চুইংগাম নিষিদ্ধ। ফ্যাক্ট পৃথিবী চ্যানেলে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।